CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 12 তারিখ 1432 সাল, জুলাই মাসের 29 তারিখ 2025 মঙ্গলবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 75%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 9 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 23 মিনিট। মৌসুমী বায়ুর প্রভাব কি এখনো সক্রিয় বাংলায়? নিম্নচাপের প্রভাবে কি আজও বৃষ্টিপাত চলবে? নিশ্চয়ই ভাবছেন দক্ষিণবঙ্গের বৃষ্টির দাপট চলবে, উত্তরবঙ্গেও কি বৃষ্টির দাপট চলবে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। সকাল থেকেই বাংলার অধিকাংশ জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শক্তিশালী মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ু এবং অতি সক্রিয় নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির প্রভাব পড়েছে সমগ্র দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ জুড়ে। আপাতত ভারী বৃষ্টিপাত চলবে বাংলায় বলে পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। এমনিতেও টানা বৃষ্টির কারণে জায়গায় জায়গায় জল জমে গিয়েছে, সেই সঙ্গে কমেছে তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রের খবর, আজ মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকায় সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় হয়ে রয়েছে, যে কারণে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সমগ্র দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার অর্থাৎ আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, হাওড়া এবং কলকাতায়। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে, সপ্তাহের দ্বিতীয় কর্মব্যস্ত দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায়। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় জীবনের ঝুঁকি নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। কোনো কারণবশত ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।